মুখ্যমন্ত্রী গতকাল ফুরফুরা শরীফে পীর সাহেব পীরজাদাদেরকে নিয়ে ইফতার করবেন বলে আমন্ত্রণ জানিয়েছিল জেলা আধিকারিকের পক্ষ থেকে। আমাদের বাড়িতে এসেছিল, আমাদেরকেও আমন্ত্রণ জানিয়েছিল। এই বিষয়টা নিয়ে আপনারা আমাকে কোশ্চেন করেছিলেন, আমি উত্তর দিয়েছিলাম যে চারটে পর্যন্ত দেখুন যাচ্ছে কি যাচ্ছি না। আমাদের দলের প্রতিষ্ঠাতা প্রাণপুরুষ তথা আমার বড় ভাইজান পীরজাদা আব্বাস সিদ্দিকী আমাকে ওই জায়গা থেকে যাওয়া থেকে আমাকে অব্যাহতি নিতে বললেন, বিরতি থাকতে বললেন। ফলে আমি সেখানে না যাওয়া না গিয়ে অব্যাহতি নিলাম।
সৌজন্যতা কি কোথাও চির খেলে?
অবশ্যই আমি সৌজন্যতাকে সবসময় প্রাধান্য দিই, সবসময় আগিয়ে রাখার চেষ্টা করি। ইভেন দেখবেন আজকে আমি বিধানসভার মধ্যে লবিতে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের সবথেকে চর্চিত বিধায়ক হুমায়ুন কবির সাহেবের সাথেও কেমন আছেন না আছেন কথা বললাম, সৌজন্য বিনিময় করলাম। এটা সবসময় আমি করি। কিন্তু কিছু জায়গাতে জলের যে নির্দেশনা থাকে, কিছু জায়গাতে পরিবারের পক্ষ থেকে যে নির্দেশনা থাকে সেটাকে উপেক্ষা করা যায় না। আর আমি একা না গেলে ওখানকার প্রোগ্রাম বা যারা পীর সাহেব পীরজাদারা সংখ্যায় হেভি সংখ্যায় ছিল, ফলে আমি একা না থাকলেও, আমি ওখানে না থাকলেও প্রোগ্রামটা অসফল হয়ে যাবে এরকম কোনো ব্যাপারও নয়।
আপনি যে চর্চিত বিধায়কের কথা বলছেন, সেই বিধায়ককে নিয়ে আজকে তৃণমূল কংগ্রেস বৈঠকে বসেছিল, কিন্তু তাকে শুধুমাত্র সতর্ক করে ছেড়ে দেওয়া হলো। মানে তৃণমূল কংগ্রেস কি করতে চাইছে? মানে বারবার শোকজ করা হবে, সতর্ক করা হবে,
দেখুন, তৃণমূল কংগ্রেস তার পার্টির অভ্যন্তরীণ ব্যাপারে কি করবে তাতে তো আমি তাকে জ্ঞান দিতে পারি না। তাদের তাদের শৃঙ্খলা কমিটি আছে, তারা মনে করে যে শৃঙ্খলা কতটা মধ্যে থাকছে, কতটা বহির্ভূত হচ্ছে, তার ভিত্তিতে করবে। কারণ ইতিপূর্বে আমরা অনেক দেখেছি আরাবুল ইসলাম সাহেব যিনি অধ্যাপিকাকে জগ ছুঁড়ে মেরেছিলেন, দীর্ঘ কয়েক বছর আগামী সে সাসপেন্ড থাকবে এ কথা বলেছিল, কিন্তু কয়েক মাস পরে তার সাসপেন্ড তুলে নিয়েছিল, তাকে আবার পঞ্চায়েত সমিতির পদে বসিয়ে দিয়েছিল। তো এদের কখন সাসপেন্ড করছে আর কখন প্রত্যাহার করছে এ নিয়ে আমি চর্চা করব না। দেখুন, আমি যতটুকু বুঝতে পারছি এটা বিজেপি তৃণমূলের বাইনারি তৈরি করার চেষ্টা হচ্ছে। বিজেপি এক কথা বলবে, সেটাকে কাউন্টার করার জন্য তৃণমূল আর একটা কথা বলবে। এটা করে যাতে চর্চা হয় পশ্চিমবাংলাতে যে না, বিজেপি আর তৃণমূলী রাজনীতি দল আছে দু হাজার ছাব্বিশে, এদের দুজনের কাউকে একটা ভোট দিতে হয় বা এদের দুজন ছাড়া আর কেউ নয়, কেউ নাই, বাকি যেগুলো আছে সেগুলোকে এড়িয়ে এড়িয়ে যায় যাতে মানুষ, সে কৌশলে কৌশলে এই বাইনারি তৈরির চেষ্টা হচ্ছে।
সেই কারণেই কি নওশাদ সিদ্দিকী আজকে মেনশনের আগে সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে কিছু কথা বললেন?
দেখুন, আজকে মেনশনের আগে একজন মোশন ছিল, সেটাকে কেন্দ্র করে অনেক হইহুল্লোড় হয়েছে, অনেক শাসক দলের পক্ষ থেকে অনেক কথা বলেছে, আমিও কিছু কথা বললাম যে পশ্চিমবাংলায় সাম্প্রদায়িক সম্প্রীতিকে যারা বিঘ্ন করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে কঠোর হস্তে দমন করতে হবে তাদেরকে। অনেক সময় অনেক ধরনের ইনসিডেন্ট আমরা দেখতে পাচ্ছি, অনেক ভায়োলেন্সের খবর আসছে, দুটো জনগোষ্ঠীর সাথে হচ্ছে এ ধরনের খবর আসছে, বা অনেক ফেকে খবর আসছে। সত্যতা যাচাইয়ের জন্য, কে বা কারা দোষ এগুলো যাচাইয়ের জন্য ফ্যাক্ট ফাইন্ডিং যে টিম যায় সে টিমের মধ্যে বিরোধী দলের বিধায়কদের রাখারও আমি অনুরোধ করেছি। তাহলে দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে। অ্যাকচুয়াল হচ্ছেটা কি বা হয়েছেটা কি? কারণ এই হাউসের মধ্যে অভিযোগ নিয়ে এসেছিল যে নাকি বেলডাঙ্গা যে দুটো যে ইনসিডেন্ট ঘটেছিল সেই ইনসিডেন্টে আশির অধিক নাকি মন্দির ভাঙা হয়েছে। আমি সেই প্রসঙ্গ আজকে উত্থাপন করেছি, যদি আশির অধিক মন্দির ভেঙে থাকে তাহলে কতজনের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ হয়েছে? কারণ কেউ মন্দিরে আক্রমণ করবে, কেউ মসজিদে আক্রমণ করবে, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, যখন একথা বলেছিল যে আশির অধিক মন্দির ভাঙচুর হয়েছে, তখন শাসক দলের পক্ষ থেকে এটার কেউ প্রোটেস্ট করেনি। আমি আরটিআই করেছিলাম, কিন্তু আরটিআই আমাকে যথাযথ উত্তর দেয়নি, আমার সন্তোষজনক আমাকে উত্তরও দেয়নি। আমার স্পেসিফিক কোশ্চেন ছিল যে কটা ধর্মস্থান আক্রান্ত হয়েছে এবং কি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, ফ্যাক্ট ফাইন্ডিং টিমের রিপোর্ট কি, তাও দেয়নি। তাই আজকে এখানে বললাম, যদি এই ধরনের কথা বলে কেউ বাজার গরম করে বাইরে বেরিয়ে এটাকে আটকাতে গেলে চুলচেরা বিশ্লেষণ করা দরকার। কেন্দ্র সরকার কি রাজ্য সরকার উন্নয়ন করতে ব্যর্থ, শুধু বিজ্ঞাপন, হাতে কিছু কাঁচা টাকা তুলে দিয়ে এটাকে উন্নয়ন হিসাবে চালানোর অপচেষ্টা চালাচ্ছে। এটার থেকে এটা থেকে যখন সাধারণ মানুষ এটাকে না কোশ্চেন করতে পারে, ওই জন্য হিন্দু মুসলমান ধর্ম রাজনীতি সামনে নিয়ে চলে আসছে। কেন্দ্র সরকার দেখুন না, বছরে দু দু কোটি চাকরি দেওয়ার কথা বলেছিল, ডলার আর টাকা সমান এক হয়ে যাবে বলেছিল, জিডিপি বেড়ে যাবে বলেছিল, যে কটা প্রতিশ্রুতি দিয়েছে সবটাই ব্যর্থ হয়েছে। ফলে এখন কি করছে, সাবজেক্ট ছেড়ে অবজেক্টে যাচ্ছে। কোথাও আওরঙ্গজেব রহমতুল্লাহ আলাইহির মাজারের আক্রমণ করবে, সেই কিভাবে করা যায় তার অপচেষ্টা চালাচ্ছে, মসজিদের নিচে কোথায় মন্দির খুঁজতে অপচেষ্টা চালাচ্ছে। আর আমাদের রাজ্যে দেখুন, যে কটা কথা বলেছিল যে ক্ষমতায় আসলে কেন্দ্রীয় সমাহারে দিয়ে দেব, সাচার কমিটির সুপারিশগুলো বাস্তবায়ন করব, ছ মাসে শিল্প করে দেবো, সব কটাতে ব্যর্থ হয়েছে। ফলে এই ব্যর্থতা ঢাকার জন্য এও হিন্দু মুসলমানের পলিটিক্স করছে।
গতকালকে গতকালকে রাজ্যসভায় পেশ করা হয়েছে যে তসলিমা নাসরিনকে কলকাতায় ফেরানো হোক, এই এটা আপনি কিভাবে দেখছেন?
হ্যাঁ, কলকাতায় ফিরিয়ে দিলে আমাদের জিডিপি বেড়ে যাবে দেশের। কলকাতায় ফিরিয়ে দিলে আমাদের ওই যে যারা ব্যাংকের টাকা লুট করে নিয়ে বিদেশে চলে গেছে তাদের টাকা ফিরে চলে আসবে। কলকাতায় ফিরিয়ে নিয়ে আসলে তাসলিমা নাসরিনকে আপনার কি বলে বছরে দু কোটি চাকরি দেওয়া হয়ে যাবে। তাসলিমা নাসরিনকে কলকাতায় ফিরিয়ে নিয়ে আসলে পেট্রোল ডিজেলের দাম কমে যাবে। আরে এত যখন বলছে, শ্রমিক বাবুকে বলবো পার্লামেন্টে আওয়াজ তুলুন, তাসলিমা নাসরিনকে নাগরিকত্ব দেওয়ার, দেখি এই আওয়াজটা কেমন তুলতে পারেন। শুধুমাত্র তাসলিমা নাসরিনকে সামনে রেখে এখানে হিন্দু মুসলিমের বাইনারি করার অপচেষ্টা চলাবে, সেই জন্য উত্থাপন করেছে। তাসলিমা নাসরিন দিল্লিতে আছে, কলকাতায় ফিরিয়ে নিয়ে আসলে বাংলার কি লাভ হবে, দেশের কি লাভ হবে? প্রশ্ন এতদিন আছে কিভাবে? আমি হারবারে দাঁড়াবার ইচ্ছা প্রকাশ করেছিলাম, সেক্ষেত্রে আমি যদি আমার দলকে আগে জিজ্ঞাসাবাদ করে ওটা বলতাম আমার সুবিধা হতো। আমি যে দল থেকে বিলং করি সেই দল চাইনি আমাকে ওখানে কন্টেস্ট করানো করাতে, আমি বিরত ছিলাম। এটাকে নিয়ে শুভেন্দুবাবু কিন্তু বলেছিল যে নাকি আমি ওখান থেকে সেটিং করে পালিয়েছি, কদিন আগেই বললেন।
গতকালও
এখন এখন শুভেন্দুবাবু যে ঘোষণা দিয়েছে আমি জানি না যে শুভেন্দুবাবু কুইট করে, আমি বলবো না কথা, তাহলে শুভেন্দুবাবুকে জিজ্ঞাসা করা দরকার। আমি কি গতকালকে আমাদেরকে আইএসএফকে তৃণমূলের বি টিম বলেছিল, আমি প্রশ্ন করেছিলাম শুভেন্দুবাবুর উদ্দেশ্যে, তাহলে তৃণমূলের এ টিম কই? তাহলে এই প্রশ্নটা ওনাকে জিজ্ঞাসা করবে।
কোথাও কি বিশ্বাসযোগ্যতা ধাক্কা খায় না?
আপনাকে বলা হচ্ছে কি আপনি ডিসাইড করুন কি কোন সাইডে থাকবেন অ্যাসেম্বলিতে। আপনাকে বলা হচ্ছে কি নওশাদ সিদ্দিকী বলবেন কি উনি কোন সাইডে থাকবেন।
আমি সংযুক্ত মোর্চার সাইডে থাকবো, আমি আইএসএফ এর সাইডে থাকবো, এটা মাথায় রাখবেন। কারো লেজুর ধরে ঘোরার পক্ষে নয়। হ্যাঁ, আমরা সংযুক্ত মোর্চার হয়ে কন্টেস্ট করেছি, আমি একজন সংযুক্ত মোর্চার বিধায়ক, আজকেও নিজেকে বলতে স্বাচ্ছন্দ্য বেশি বোধ করছি। সুতরাং আমাদের পার্টির গাইডলাইন আছে এবং সংযুক্ত মোর্চা যে লক্ষ্যে তৈরি হয়েছে সেই লক্ষ্য দু হাজার ছাব্বিশের আমার ভ্যালিডিটির শেষ দিন পর্যন্ত আমি এগিয়ে নিয়ে যাব। আমি না লেফট সাইড, মানে এখানে এখানকার লেফট বলছি, আমার তৃণমূল আছে আর এখানে রাইটে আছে বিজেপি, কোনো সাইড আমার দরকার নেই, আমার স্টেট সাইড স্পিকার সাইড একদম স্যারকে ফলো করে। দশ দশের দিকে চারাযান যে কথা বলেছেন একজন ধর্মগুরু হিসাবে, ভিন্ন ধর্ম সম্প্রদায়েরও মনে কথা বলেছেন, প্রত্যেকটা সম্প্রদায়ের মানুষ ওখানে যায়, একটা একটা ধর্ম ধর্মস্থান তৈরি করে দেওয়া হোক। কিন্তু রাষ্ট্রের কাজ তো এটা নয়। এই রাষ্ট্র বা রাজ্যের কাজ হচ্ছে মানুষের যে মৌলিক অধিকারগুলো আছে সেগুলো বাস্তবায়ন করা। আমি একজন রাজনৈতিক ব্যক্তি হয়ে, আমি একজন বিধানসভার সদস্য হয়ে, আমি মন্দির মসজিদ গির্জা গুরুদুয়ারার আগে আমার ডিমান্ড থাকবে যে ওখানে একটা উন্নত মানের হসপিটাল হোক। আমার আগে ডিমান্ড থাকবে পাবলিক ট্রান্সপোর্ট ওখানে আরও বেশি বাড়ানো হোক। মন্দির মসজিদ ধর্মস্থান তো ধর্মগুরুরা তৈরি করে নিচ্ছেন, আগামীতেও অনেক বানাবেন, কিন্তু এই ধর্মর সাথে রাজনীতিকে যেভাবে গুলিয়ে দেওয়া হচ্ছে এর ফলে কি হবে? কালকে শিখ ভাইরা বলবেন, পরশুদিন আদিবাসীরা ভাইরা বলবেন, এক একদিন এক এক ভাইরা বলবেন যে তাদের ধর্ম, তাদের তাদের প্রেয়ার করার জায়গা ওখানে তৈরি করে দেওয়া হোক। অ্যাকচুয়ালি এগুলো সাম্প্রদায়িক রাজনীতি যাতে আরও বেশি করা যায় তার জন্য এই একটা পথ খুলে দেওয়া হলো।
নওশাদ সিদ্দিকী বলছে যে কালকে যারা ছিল তারা অনেকেই ফুরফুরা শরীফের সঙ্গে ছিল না, অনেকে অন্যান্য লোক। এই যে এই বিষয়টা কি বলবেন?
দেখুন, আমি সেখানে উপস্থিত ছিলাম না, আর আমার সময়ও হয়ে ওঠেনি যে ভিডিওগুলো একটু দেখার, কারণ আজকে আমার স্কুল এডুকেশন এবং হায়ার এডুকেশনের ওপরে বলার ছিল, বাজেটের ওপরে আলোচনাতে আমার অংশগ্রহণ করেছিলাম। ফলে আমাকে আমার আমার বাজেট বক্তব্য রেডি করার জন্য আমাকে অল্প বিস্তার হলো পড়াশোনা করে এসে বলি, ওই গরুর রচনা গোল গোল করে সবটাই গুলিয়ে দিয়ে এরকম করার চেষ্টা করি না আমি। আমি সেই জন্য সময় পেয়ে উঠিনি যে কারা ছিল বা কারা ছিল না, সেগুলো আমরা দেখবো এবং সেটাকে ক্লিয়ারিফিকেশান দেবো। নিশ্চিতভাবে তোহা সিদ্দিকী শাহজাহান যখন বলেছেন, আপনারা মনে হয় তাকে আরেকবার জিজ্ঞাসা করলে ভালো হয় যে কারা কারা ছিল না বা কারা কারা বাইরে ছিলেন, তাদের নামগুলো একটু বলে দিন। আমরা শুরু থেকেই বলে আসছি, ফুরফুরা শরীফের সাথে সাথে সারা বাংলা ডেভেলপ চাই। সারা বাংলা ডেভেলপ করতে গেলে কি কি করতে হবে, আমরা ফুরফুরা শরীফের পক্ষ থেকে বারবার এইটা নিয়ে সোচ্চার হচ্ছে। এবং আপনাদের জানিয়ে রাখি, গতকালকে যারা আপনারা আওয়াজ শুনেছেন এই ডিমান্ড এই ডিমান্ড এই ডিমান্ড করেছে, তার সাথে সাথেও ফুরফুরা শরীফের পীর সাহেব পীরজাদারা বাংলার সম্প্রীতি, বাংলার ঐক্য, বাংলার বাংলায় ফেক এসটি এসসি সার্টিফিকেটে প্রকৃত এসটি এসসি মানুষরা বঞ্চিত হয়েছে সেই বিষয়, ওবিসি সার্টিফিকেট, উচ্চশিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, আবাস যোজনা, এই সমস্ত বিষয়গুলো নিয়েও কিন্তু লিখিত আকারে মুখ্যমন্ত্রীর কাছে দিয়েছেন। এবার মুখ্যমন্ত্রী যেহেতু ফুরফুরা শরীফে উপস্থিত হয়েছেন, সেই জন্য ফোকাসটা ফুরফুরা শরীফকে সামনে রেখে করেছে বক্তব্যে। কিন্তু এটা মন ভুলে যাবেন না যে ডিমান্ড বাকিগুলো যেগুলো ছিল সমগ্র বাংলার জন্য ডিমান্ড ছিল, not only Muslim R not only Furfura Sharif. পশ্চিমবাংলার প্রত্যেকটা কমিউনিটি, প্রত্যেকটা এরিয়ার মানুষের জন্য কিছু না কিছু ফুরফুরা শরীফের পক্ষ থেকে গতকালকে ডিমান্ড রাখা হয়েছিল লিখিত আকারে।
দুটো ডিমান্ড রাখা হয়েছিল এবং সেটা মেনে নিয়েছে। একটা হচ্ছে পলিটেকনিক কলেজ, একটা হচ্ছে আপনার হচ্ছে বাস স্ট্যান্ড। এই দুটো তিনি।
না, একাধিক ডিমান্ড রেখেছিল, তার মধ্যে একটা বিশ্ববিদ্যালয়ের ডিমান্ড আছে, ওই ডিমান্ডটা আমারও আছে, দীর্ঘদিন ধরে আছে। মুখ্যমন্ত্রী বিভিন্ন মনীষীদের নামে বিভিন্ন জায়গাতে ইউনিভার্সিটি করছে তাদের স্মরণে। তো ফুরফুরা শরীফের পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি শুধুমাত্র একজন ধর্ম সংস্কার ছিলেন না, সমাজ সংস্কার ছিলেন এবং তিনি স্বাধীনতা সংগ্রামী ছিলেন। তার স্মৃতিতে তার জন্মভূমিতে একটা বিশ্ববিদ্যালয় ডিমান্ড রেখেছে। বিশ্ববিদ্যালয়ের পরিবর্তে একটা পলিটেকনিক কলেজে তিনি কথা বললেন এবং একটা হসপিটাল, যেটা গ্রামীণ হসপিটাল হিসাবে এতদিন চলছিল, সে হসপিটালটা এখন এক্সটেন্ড হয়েছে, সেই হসপিটালের নামটাও পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহের নামে হবে, এটুকুই হয়েছে। লাইনটা ছাড়া আমার ওনার কোনো লাইন নাই। দেখুন না, বিধানসভার মধ্যে আজকে শিক্ষা নিয়ে আলোচনা হলো বাজেটের ওপরে, গতকালে urban development municipal affairs ministry আলোচনা হলো, তার আগের দিনেও পঞ্চায়েত এবং গ্রাম উন্নয়ন দপ্তরে আলোচনা হলো। তিনটেই গুরুত্বপূর্ণ বিষয়। আগামীকাল হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার। তাহলে এই এই ধরনের গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে অংশগ্রহণ না করে বাইরে বলছেন ওনারা, এটা ইস্যু নেই, ওদের এখানে ইস্যু করতে পারছে না, ভিতরে তো ইস্যু করার জায়গা। দুর্ভাগ্যের বিষয়, এই হিন্দু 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 আর মুসলমানের বিরুদ্ধে দুটো কথা বলা ছাড়া এদের রাজনৈতিক কোনো এজেন্ডা নাই। ওই শুভেন্দুবাবুর কথা বাংলার হিন্দুরা পাত্তা দেয় না, মমতা ব্যানার্জির কথা বাংলার মুসলমানরাও সে অর্থে পাত্তা দেয় না।
বিজেপি তসলিমা নাসরিনকে কলকাতায় নিয়ে এসে ভোটের মুখ করতে চাইছে বলে।
এরা যত রকমভাবে চেষ্টা করছে, তাসলিমা নাসরিন থেকে শুরু করে হিন্দু থেকে শুরু করে রামনবমী থেকে শুরু করে সরস্বতী পুজো থেকে শুরু করে বাংলায় যে সম্প্রীতির বাংলা, ঐক্যের বাংলাকে এরা তছনছ করতে, কিন্তু এদের প্ল্যানকে সাকসেস হতে দেবে না। এটা তৃণমূল আটকাতে পারছে না, তৃণমূল আরও এই আগুনে ঘি ঢালার চেষ্টা করছে। এটাকে আটকাচ্ছে কারা? এটাকে আটকাচ্ছে অভিজিৎরা, এটাকে আটকাচ্ছে নাসিমরা। কোন অভিজিৎ? যেদিনকে দোল ছিল আমাদের বাংলাতে, অভিজিতের কাছে, অভিজিৎ বাবুর কাছে খবর এসেছে যে হসপিটালে একটা পঁয়ষট্টি বছরের বয়স্ক লোক যার নাম হাতেম, তার রক্তের প্রয়োজন, এবি পজিটিভ রক্তের দরকার। অভিজিৎ বাবু তিনি তৎক্ষণিক তার দোল খেলাকে বন্ধ করে অল্প মুখে যা রং বা তিনি যা রং মেখা অবস্থায় হসপিটালে ছুটে গিয়েছিলেন কালনাতে, গিয়ে হাতেমকে রক্ত দিয়েছে। এই অভিজিৎ বাবু এই বার্তা দিচ্ছে বাংলায় সম্প্রীতি ছাড়া অন্য কোনো কথা হবে না। যারা সাম্প্রদায়িক চিন্তা ভাবনা করে তাদের গালে প্রতিবাদের চড় মেরেছে। নাসিম বার্তা দিয়েছে রোজা অবস্থায় এক হিন্দু মহিলার রক্তের প্রয়োজন হয়েছিল আপনার কল্যাণীতে, তার কিডনির প্রবলেম আছে, তো নাসিম রোজা অবস্থায় গিয়ে বেডে শুয়ে রক্ত দিয়েছে আমার হিন্দু বোনটাকে, হিন্দু মাটাকে, তাকে বাঁচতে সহযোগিতা করেছে, বাঁচার মাধ্যমে উঠেছে। তো নাসিম বার্তা দিচ্ছে যারা সাম্প্রদায়িক কথা করবে, যারা সাম্প্রদায়িকভাবে মানুষকে বিচ্ছিন্ন করার চেষ্টা করছে, তাদের গালে এই যারা সাম্প্রদায়িকতা করছে তাদের গালে কি করছে, এর বার্তার চড় দিচ্ছে। সুতরাং এই বাংলাকে যতই বিজেপি তৃণমূল চেষ্টা করুক না কেন, হিন্দু মুসলমানের মধ্যে বাইনারি করতে চাইবে, এই অভিজিৎ আর নাসিমরা বারবার তাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে বাংলার সম্প্রীতিকে তারা আগলে রাখবে। আমি স্যালুট জানাই অভিজিৎ বাবুকে, আমি স্যালুট জানাই নাসিম বাবুকে।